নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো প্যানকেক। তো চলুন শুরু করি। প্যানকেক বানানোর জন্য একটা ছাঁকনিতে এক কাপ ময়দা আর এক স্পুন বেকিং পাউডার ছেঁকে নেব। হয়ে গেলে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনি দিয়ে দিলাম, এক spoon vanilla essence, two table spoon মধু দিয়ে দিলাম, one fourth cup condensed milk দিয়ে দিলাম, আর দেব এক পিঞ্চ লবণ। দিয়ে হুইস্কার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এক কাপ হালকা গরম দুধ নেব, নিয়ে দুধটাকে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকব। দুধটাকে একবারে দেব না, বারে বারে অল্প অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো। সম্পূর্ণটা দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। এবারে প্যানকেকগুলোকে ভেজে নেব। একটা ফ্রাই প্যান হাই ফ্লেমে গরম করে নেব। গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে দেব। তারপর এক হাতা করে ব্যাটার দেব, দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট ভেজে নেব। দু মিনিট পর ঢাকা খুলে সাবধানে প্যানকেকটাকে উল্টে দেব। আবারও ঢাকা দিয়ে দেব। উল্টে দিয়ে আবারও মিনিট খানেক রাখবো। তৈরি হয়ে গেছে আমাদের প্রথম প্যানকেক। প্যানকেকটাকে তুলে নেব। আমি আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। দু মিনিট লো ফ্লেমে রেখে দেব। ঢাকা খুলে সাবধানে প্যানকেকটাকে উল্টে দেব। উল্টে দিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট খানেক রেখে দেব। তৈরি হয়ে গেছে প্যানকেকটা। এবারে আমি তুলে নেব।
একইভাবে সমস্ত প্যানকেক আমি ভেজে নেব। কোনো রকম তেল, ঘি, বাটার বা ডিমের ব্যবহার করিনি। এগুলো ছাড়াই আমি এই প্যানকেকগুলো ভেজে নিয়েছি। রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।